আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ১৪০০ বছর আগে মরুর বুকে নাজিল হওয়া এক গ্রন্থ, যা শুধু তখনকার নয়, বরং ভবিষ্যতের প্রতিটি যুগের জন্য ছিল এক মহা অলৌকিকতা। এই গ্রন্থের নাম পবিত্র কুরআন। এর ভাষা, শব্দচয়ন এবং বার্তা এতটাই গভীর ও শক্তিশালী ছিল যে সমগ্র আরবের শ্রেষ্ঠ কবিরা এবং লেখকরা অবাক হয়ে গিয়েছিল। কিন্তু কি এমন ছিল কোরআনের ভাষায় যা কাফেরদের জন্য এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, এবং কেনই বা আজ কুরআন অলৌকিকতার নিদর্শন হয়ে আছে? মক্কার আরবদের জন্য ভাষা ছিল এক বিশাল গর্বের বিষয়। তাদের কবিতা এবং উপন্যাস ছিল সারা আরব দেশের গর্ব। প্রতি বছর মক্কায় বড় বড় কবিতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। সেখানে শ্রেষ্ঠ কবিরা তাদের প্রতিভা দেখিয়ে বিজয়ী হতো। কিন্তু যখন কোরআন নাজিল হলো, সেই সময় ভাষাশিল্পীদের মুখ থেকে বেরিয়ে এলো শুধুই নীরবতা। কোরআনের ভাষা এবং বার্তা তাদের চিন্তা শক্তিকে হার মানিয়ে দিল। এর ভাষা এতটা নিখুঁত এবং শৈল্পিক ছিল যে মক্কার সবচেয়ে ক্ষমতাশীল লেখকরাও অবাক হয়ে গেল। ৬১০ সালে হেরা গুহায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম ওহী নাজিল হলো, তখন কুরআনের প্রথম শব্দ ছিল পড়ো। এটি ছিল এমন এক শব্দ যা শুরু করলো এক নতুন যুগের। কোরআন শুধু একটি গ্রন্থ নয়, এটি ছিল আরবদের জন্য ভাষাগত চ্যালেঞ্জ। মক্কার কাফেররা বারবার কোরআনের বিরোধিতা করল, কিন্তু তারা কখনো এর সমতুল্য কিছু তৈরি করতে পারল না। আল্লাহ তাআলা বলেন, তারা কি বলে যে এটি মুহাম্মদ নিজেই রচনা করেছে? বলো, তোমরা এর অনুরূপ একটি সূরা নিয়ে এসো। সূরা ইউনুস, আয়াত নং ৩৮। এই চ্যালেঞ্জ ছিল মক্কার সকল লেখকদের জন্য, কিন্তু তাদের কেউই কোরআনের মতো একটি সূরা তৈরি করতে সক্ষম হয়নি। কেননা কোরআনের ভাষা ছিল মানুষের সৃষ্টি নয়, এটি আসমানি বার্তা। কোরআনের ভাষা ছিল এতটাই সুন্দর ও গভীর যে তা শুধু কানে শ্রুতিমধুর ছিল না, বরং অন্তরকে নাড়া দিত। প্রতিটি শব্দ এমনভাবে বাছাই করা হয়েছে যে এর প্রতিটি বাক্য একে অপরের সাথে সংযুক্ত এবং পরিপূর্ণ। এমনকি যারা কোরআনের প্রতি শত্রুতা পোষণ করত, তারাও এর ভাষা শুনে অভিভূত হয়ে যেত।
যেমন আবু জাহাল, মক্কার এক কঠোর কাফের নেতা, কোরআন শুনে বলেছিল, এই ভাষা মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়। যদিও সে ইসলাম গ্রহণ করেনি, তবুও তার হৃদয়ে কোরআনের ভাষা গভীরভাবে নাড়া দিয়েছিল। মক্কার আরবদের অনেকেই প্রথমে কোরআনের বিরোধিতা করে। আবু লাহাব, আবু জাহাল সহ অন্যান্য কাফের নেতারা মিলে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা বলে, আমরা এমন কিছু তৈরি করব যা কোরআনকে ধ্বংস করবে। কিন্তু বারবার চেষ্টা করার পরেও তারা কোরআনের মতো কিছু তৈরি করতে ব্যর্থ হয়। কোরআনের ভাষার প্রতি তাদের অসহায়ত্ব স্পষ্ট হয়ে গেল। এখানে তাদের ভাষাগত শ্রেষ্ঠত্ব চিরতরে হারিয়ে গেল। তারা বুঝতে পারল এটি কোনো সাধারণ মানুষের রচনা নয়। কোরআনের সামনে দাঁড়িয়ে তাদের পরাজয় অনিবার্য হয়ে উঠল। বিজ্ঞান ও প্রযুক্তির এত উন্নতির পরেও কোরআনে পাওয়া তথ্যগুলো আজ সত্যি বলে প্রমাণিত হচ্ছে। কোরআনে বর্ণিত বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য যা ১৪০০ বছর আগে কেউ কল্পনাও করতে পারেনি, আজকের বিজ্ঞানও তা স্বীকার করে নিয়েছে। কোরআন শুধু একটি ঐতিহাসিক দলিল নয়, এটি আজও জীবন্ত এবং কার্যকর। মানুষের জীবনে কোরআনের শিক্ষাগুলো আজও শক্তিশালী প্রভাব রাখছে। কোরআনের ভাষা আজও সেই শক্তি বহন করে যা মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। বিশ্বের প্রতিটি কোণ থেকে মানুষ কোরআন নিয়ে গবেষণা করছে এবং এর শিক্ষার গভীরতা উপলব্ধি করছে। কোরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানবতার জন্য চূড়ান্ত গাইডলাইন হিসেবে কাজ করছে। আজকের যুগে আমরা কোরআনের সাথে কী ধরনের সম্পর্ক বজায় রাখছি? কোরআন কি শুধু একটি ঐতিহাসিক গ্রন্থ, নাকি এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে শিক্ষা দিচ্ছে? মুসলিম হিসেবে আমাদের কোরআনকে গভীরভাবে বোঝা এবং তা জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করা প্রয়োজন।